দুই হাত নেই, তবুও থেমে নেই কলম। মুখ আর এক হাতের কোণে ভর করেই প্রতিদিন লিখে যাচ্ছেন ইতিহাস। নাম তার বাহারুদ্দিন রায়হান। এগারো বছর আগে বিদ্যুতের খুঁটিতে আটকে থাকা একটি পাখিকে বাঁচাতে গিয়ে ভয়াবহভাবে বিদ্যুৎ স্পৃষ্ট হন বাহার। মুহূর্তেই ঝলসে যায় শরীর, কেটে ফেলতে হয় তার বাম হাত এবং ডান হাতের কোণে পর্যন্ত। ক্ষতিগ্রস্ত হয় পায়ের তলাও। এই একটি মুহূর্ত বদলে দেয় তার পুরো জীবন।
সাইকেল চালাইতে পারি, বাইক চালাইতে পারি, স্কেটিং করতে পারি, সাঁতার কাটতে পারি।
মুখ দিয়ে কলম ধরা, কোনো দিয়ে চেপে লেখা, শেখেন নিজের সব কাজ নিজে করতে। সমাজের কটু কথা, স্বজনদের দুর্ব্যবহার, পাড়ার হাসাহাসি, কোনো কিছুই তাকে দমাতে পারেনি।
মানুষ যেন বুঝতে পারে আমার এটা নাই, আমার ওইটা নাই, আমি পারবো না, আমার দ্বারা সম্ভব না, এই জিনিসগুলো যেন মানুষের ব্রেইন থেকে সরে গিয়ে মানুষ যেন বিশ্বাস করে একটা মানুষের দ্বারা সব কাজ করা সম্ভব যদি সে চায়।
লেখাপড়ায় কখনো পিছিয়ে পড়েননি বাহার। স্কুল কলেজ পেরিয়ে ভর্তি হন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। সেখান থেকে সফলভাবে শেষ করেন স্নাতক ও স্নাতকোত্তর।
হাই স্কুল শেষ করেছি চকরিয়া সরকারি উচ্চ বিদ্যালয় থেকে, আর আমি ইন্টার শেষ করেছি চকরিয়া সরকারি কলেজ থেকে, আর আমার অনার্স এবং মাস্টার্স আমি কমপ্লিট করেছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে।
শুধু লেখাই নয়, বাহার শিখে নিয়েছেন কম্পিউটার টাইপ করা সহ রান্না, কাটাকাটি, এমনকি বাইক চালানো পর্যন্ত। এক হাতে চালান মোটরসাইকেল আর ভয় ডরবিহীন ভঙ্গিতে স্কেটিং করেন রাস্তায়।
বাইক চালাইতে হাত লাগে না রে, লাগে না রে।
আমি হাই স্কুল পুরাটাই, হাই স্কুল লাইফের পুরাটাই আমি সাইকেল চালিয়ে গেছি, কারণ আমার পক্ষে ওই দুই টাকা দুই টাকা চার টাকা দিয়ে যে চাঁদের গাড়ি দিয়ে যে স্কুলে যাওয়া এটা সম্ভব ছিল না।
বর্তমানে তিনি কাজ করছেন একটি বেসরকারি প্রতিষ্ঠানে। সহকর্মীরা তার কাজে মুগ্ধ, আর সমাজের চোখে তিনি এখন এক অনুপ্রেরণা।
বাহার ভাই থেকে অনেকটা অনেক কিছু শিখার আছে। উনি আমাদের টিম, আমাদের অপারেশন লিড হিসেবে আছে আর কি। তো অপারেশন লিড হিসেবে থাকা সত্ত্বেও উনি কিন্তু ওনার কাছ থেকে আমরা অনেকদিন অনেক কিছুই শিখছি।
প্রফেশনাল কাজে বলেন, পারিবারিক কাজে বলেন এবং বিভিন্ন সামাজিক কাজে যেভাবে অংশগ্রহণ করে, অনেক ক্ষেত্রে অ্যাজ এ মানে স্বাভাবিক মানুষও ওই কাজগুলো করতে পারে না।
আমাদের সাথে অনেকদিন ধরে আছে, আমরা একই সাথে কাজ করি। ওনার কাজের মধ্যে এমন যেন ওনার শারীরিক অক্ষমতার কারণে ওনার কাজগুলা মানে পিছিয়ে যাচ্ছে এরকম কিছু না।
বাহার প্রমাণ করেছেন শারীরিক অক্ষমতা জীবনের বাধা নয়, ইচ্ছাশক্তি থাকলে জীবন জয় করা যায় যে কোনো সীমা ছাড়িয়ে।